Baby, I want you to know.
কী হয় খালি পেটে রসুন খেলে জানেন কি? হাজার বছর ধরে খাবার আর ওষুধ দুই রূপেই রসুন ব্যবহার হয়। প্রায় সাত হাজার বছর আগের মধ্য এশিয়ায় রসুনের প্রচলন ছিল। এরপর আফ্রিকা ও ইউরোপে এর প্রচলন শুরু হয়। খালি পেটে রসুন খাওয়ায় উপকারের কথা বলছেন অনেক গবেষক। টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে খালি পেটে রসুন খাওয়ার উপকারিতা। প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। গবেষণা বলছে খালি পেটে রসুন খাওয়া শক্তিশালী অ্যান্টিবায়োটিকের কাজ করে। এর ভালো ফলাফল আসে সকালে নাস্তার আগে খেলে, কেননা এই সময় রসুন খেলে ব্যাকটেরিয়ার আক্রমণের ক্ষমতা কমে যায়। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে। যারা উচ্চ রক্তচাপে ভোগেন তাদের জন্য রসুন খাওয়া ভালো। উচ্চ রক্তচাপ সমস্যায় রসুন উপকারী। অন্ত্রের জন্য এটি লিভার, পিত্তথলি ও পাকস্থলী ভালো রাখতে সাহায্য করে। হজম শক্তিকে ভালো রাখে রসুন, পাশাপাশি চাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। স্নায়ুর চাপের ফলে পাকস্থলীতে যে অ্যাসিড তৈরি হয় তা নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা রাখে এটি। খাবার যখন ওষুধ। রসুন অত্যন্ত শক্তিশালী একটি খাবার। বহু বছর ধরে এটি ওষুধ হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। ডায়াবেটিস, বিষণ্ণতা এবং বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধে উপকারী। শ্বাসের সমস্যায় নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, শ্বাসনালীর প্রদাহ, ফুসফুসের সমস্যা, অ্যাজমা, কাশি ইত্যাদি সমস্যায় রসুন খাওয়া ভালো। এসব সমস্যা রোধে রসুন কার্যকর। যক্ষ্মা প্রতিরোধে খালি পেটে রসুন খাওয়া যক্ষ্মার প্রতিরোধে কাজ করে। এক্ষেত্রে রসুনকে কাঁচা বা হালকা সিদ্ধ খেতে পারেন। সতর্কতা। অনেকের রসুন থেকে অ্যালার্জির সমস্যা হয়। যদি দেখেন ত্বকে কোনো সমস্যা হচ্ছে, যদি দেহের তাপমাত্রা বেড়ে যায় বা মাথা ব্যথা বাড়ে, তবে সাথে সাথে রসুন খাওয়া বন্ধ করুন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।